বিশ্বনবী সোমবারে রোজা রাখতেন আমাদের অনেক মা বোনেরা রোজা রাখতে চায় তো রাখতে যে তারা কিছু বেদা আত করে ফেলে যত জায়গায় যতটা সুন্না আছে ওই সুন্না সরাই ফেললে ওই জায়গায় বেদাত ঢুকে ঠিক কিনা আমাদের মায়েরা সবে মেরাজের রোজা রাখে সবে মেরাজের রোজা বলতে সারিয়াতে কোনো রোজা নাই ঠিক কিনা বিশ্বনবী যা শিখিয়েছেন তাতে বরকত রহমত বেশি না কম বিশ্বনবী সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন এজন্য মায়েরা বোনেরা যদি রোজা রাখতে চায় তাদেরকে বলে দিবেন সোম আর বৃহস্পতি রাখবেন বিশ্বনবী মাসের তিনটা স্পেশাল রাখতেন আইয়ামুল বীর তেরো চোদ্দ পনেরো মা বোনেরা যদি রাখতে চায় এদেরকে বলে দিবেন তারা যেন এই দিনগুলোতে রাখে তারপরে বিষ্ণনবী ইসলাম রামাদান শেষে যে ঈদুল ফিতর হয় সাওয়ালের প্রথম দিন আমরা ঈদুল ফিতর সেলিব্রেট করি ওয়ার্ল্ড ওয়াইড ঈদুল ফিতরের পরে সাওয়ালের বাকি উনত্রিশ দিনের যে কোনো ছয় দিন আপনি ছয়টা রোজা রাখতে পারেন বিষ্ণু ইসলাম বলেছেন সুম্মা দাহার। রমজানের রোজা রাখার পরে যে সাওয়ালের ছয়টা রোজা রাখলো সেজন্য সারা বছর রোজা রাখলো এগুলো হচ্ছে সম্মত রোজা সোম বৃহস্পতি তারপর জিলহজের প্রথম দশ দিন বিষ্ণনবী রোজা রাখতে বলেছেন আরাফার ময়দানে যেদিন লব্বাইক আল্লাহ লব্বাইক বলে হাজিরা হজ করে ওইদিন রোজা রাখতে বলেছেন আশুরার সময় দুইটা রোজা রাখতে বলেছেন বিশ্বনবী রেখেছিলেন একটা একটা রেখেছিলেন আর বলেছিলেন আমি যদি আগামী বছর বাঁচি আসু মান্না তা আছে দশ তারিখে তো এবার রাখলাম দশই মহরম আগামী বছর বেঁচে থাকলে নয় মহরম রাখবো কিন্তু এর পরের বছর বিশ্বনবীকে তুলে নিল কে বিষ্ণুবী রাখতে পারে না কিন্তু বিষ্ণুবীর চেতনা ছিল রাখার ঠিক কিনা বিষ্ণুবী এমন নবী যার চেতনাটাও সোননাথ আমরা সন্না বলতে বিষ্ণুবীর কথাগুলোকে বুঝি না বিষ্ণুবীর কথাগুলা সুন্নাত বিষ্ণুবীর আদেশ সুন্নাত সোননা বিষ্ণুবীর সুন্নাত হাততাল হাওয়াকাত ও সাকানা তিনি যে নড়তেন এটাও সুন্নাত তিনি না নড়ে চুপ হয়ে যে বসে থাকতেন এটাও সোননা বিষ্ণুবী যে ঘুমাতেন ওইটাও সোননা আল্লাহ আকবর এজন্য বিশ্বনবীর সন্ন্যার উপর বেশি বেশি আমল করতে হবে রাজি আছেন সন্না আমল করলে বেদাত বিদুরিত হবে আল্লাহ সহি সমাজ দান করুক ইসলাম সোমবারের রোজা রাখতেন সুইলা আন ইয়াউমিল ইসনাইন বিশ্বনবীকে জিজ্ঞেস করা হলো নবী আপনি সোমবারের রোজা রাখেন কেন বিশ্বনবী বললেন ফি হি আমি এই দিনে জন্মগ্রহণ করেছি তাই সুক্রিয়া স্বরূপ আমি রোজা রাখি সুবাহান আল্লাহ পড়েন এই জন্য বিষ্ণুবিশাহ ইসলাম ওনার জন্মদিবসটাকে উদযাপন করতেন শুক্রিয়ার মাধ্যমে রোজা রাখার মাধ্যমে এজন্য জন্য বিশ্বনবী ইসলামের জন্মদিবস অনুযায়ী যদি আপনারা ওই দিন অনুযায়ী কোনো আলোচনা প্রোগ্রাম করেন খুব ভালো আর সেলিব্রেট করলে রোজা রেখে সেলিব্রেট করবেন শুক্রিয়া যে আমরা বিশ্বনবীকে পেয়েছি বিশ্বনবী এমন নবী নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না জেনবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না জেনবীকে বাদ দিলে হজ বুঝা যায় না যে নবীকে বাদ দিলে ইসলাম বুঝা যায় না